দ্বীপ ভিলেজ ব্লগে স্বাগত। এই যে আবার পেয়ে গেছি কেডি রে। বলো কেডি, ভালো আছো?
হুম
তোমার জন্য আজকে ধাঁধা।
হুম।
তোমার একটু উলঝা দেখা দাও।
আমার উল যেমন বান্দা, আমার উল যেমন কালকে স্টাইল মেরে দেখাবো
কালকে স্টাইল মারে কোথায় যাবা?
যাবো বাবার ধারে,
বাবাই যাবা?
তুমিও তো যাবা। তুমি ওই হাটে যাবা, হাটে ওখান থেকে ঘুমায় নেমে যাবা। সব বলা হয়ে গেছে, বৌদি রান্না করে রাখবে। আর দুপুর জামাই এখন সকালে সবাই স্বপনকে বলেছে, স্বপ্নরা আসে নাকি সকালে, তারপর এমনি গুবাই নেমে যাবা, এনে আসা লাগবে না। আমি মুরগিটা ও কি অনেকে ঘুমাবা, কোনো ব্যাপার না, যে ঘুম পড়ে যাবা।
সখী সখী ঘুম পড়া, অত মানুষ হাগু মত।
কোথায় কত মানুষ, রাত্রিবেলা অনুষ্ঠান, তার দিনবেলা কত মানুষ হবে। এনে আসতে তোমার দুটো, তারপরে খাইয়ে ঘুমোয়ে তোমার রাতি রাত বাজে যাবে।
আর সে মুরগিগুলো এরকম ঢাকা থাকে, এ থাকে, এগুলো
আমি সুন্দর করে ঢেকে ঢুকে খাতি দিয়ে জল দিয়ে পুরো পরিপাটি করে থুয়ে যাবো। আমার পরে ভরসা রাখো, তাই তো বন্ধুরা, বিশেষ করে বউর কথা শুনতে হয়, বউ তো না কেরি, ওই তো যাই হোক শালি কেরি যাই হোক, মোটামুটি আমি যা বলি আমার কথা শুনতে হবে।
বউ নাকি
আমি সব চার করে ঘিরে ঘাড়ে সুন্দর করে থুয়ে যাবো।
শালি শালি।
আমি যা বলেছি তাই করতে হবে।
আর রাস্তায় পেলে ও দুটা বৌদি কবানি, কালকে দেখাবে না, দেখা না।
তাহলে বলবো আমি
বলো শালি,
হ্যাঁ
আজকের ধাঁধা, কোন গাড়ির চাকায় হাওয়া দেয়া লাগে না, বিনা হাওয়ায় গাড়ি চলে, এমন একটা গাড়ির নাম বলো।
আবার সেই গাড়ি
এমন একটা গাড়ির নাম বলো সেই গাড়ির চাকায় হাওয়া দেয়া লাগে না। এই যে বন্ধুরা দেখুন, সকালে খাতি দিছি, সেটা গান আছে না, শিকল বেড়ি দিয়া কি আর কাউরে বান্ধা রাখা যায়। এই যে শিকল বেড়ি দিয়ে বাঁধতে রাখিছি, 2 মাস হয়ে গেলে বিক্রি করে দিতে হবে। তা বাস্তব কথা, শিকল বেড়ি দিয়া কি আর বাঁধতে রাখা যায়? সময় হলে সবাই চলে যায়। এবার কি বল, না একটা গান করে না যে সে আমি যে এক পাখি। হ্যাঁ যাবানে তোমারে আমি ছেটে দেবানি।
পরিষ্কার করে দেবো
বল বুকু,
যখন আমার কিছু ছেড়ে দিছে তখন আমার
কোন গাড়ির চাকায় হাওয়া দেয়া যায় না, হাওয়া লাগে না?
কোন গাড়ির চাকা
বল শালি, কোন গাড়ির চাকায় হাওয়া দেয়া যায় না, হাওয়া লাগে না?
বলো কেড়ি, এমন একটা গাড়ির নাম বলো সেই গাড়ির চাকায় হাওয়া দেওয়া লাগে না। কোন গাড়ির চাকায় হাওয়া লাগে না বলো আমার জন্য।
হাওয়া ছাড়াই চলে।
হ্যাঁ দেখুন বন্ধুরা, কি নীল আকাশ। কোন গাড়ির চাকায় হাওয়া দিয়া, ভাবো ভাবো, প্রত্যেকদিন তো পারে দেখো।
হ্যাঁ পারবো।
কোন বন্ধুদের একটু উলঝা দেখাচ্ছে দেখো বন্ধুরা।
উলঝাল বল দেখাতে নেই, ওদের লোক করলে আবার চুল উঠে যাবে না বেশি।
হুম,
নতুন বউ আছে,
ও তো আসে মাঝে সাঝেই তো আসে।
সে কাকার বউ মনে হয় টাকা টাকা পড়া দেখাচ্ছে।
বিয়ে হয়ে গেছে না? হুম, নাচুন তারা নাচছে, নাচ দেখাও বন্ধুদের।
বন্ধু কালা চাঁদ মায়া লাগাইছে
কালকে নাচেল না গোল মটর কি একটা গান নাচতেছে সে।
গোলো মেটল। ওইখানে ক্যামেরা দিল।
ক্যামেরা ধরার লোক থাকলি,
এবার স্ট্যান্ড নিয়ে আসবে, স্ট্যান্ড নিয়ে তোকে পারিনি কি করে কেন।
ক্যামেরা ধরার লোক থাকলি বন্ধুরা এ নাচতো, কিন্তু আমি তো থাকতে পারি না, আমি তো কাজে থাকি। তাই এখন এই রবিবার একটু এর ক্যামেরা।
সব আবার গাড়ি ভাড়া বাড়ে হচ্ছে।
হুম, বল
উৎপল সব লোক গুছাচ্ছে বসে বসে, আবার তো যাবে পিকনিক টুরে।
কেন?
অনিলে ধরেছে, বলে কম পয়সার মধ্যে দীঘা খোঁজ। রোদ পড়েছে তাই।
বলো কোন গাড়ির চাকায় হাওয়া লাগে না?
বলবো গ্যাসের গাড়ি, গ্যাসের গাড়ি
বলো। হ্যাঁ, গ্যাসের গাড়ি চাকা নেই, বিনা হাওয়া লাগে না চাকায়,
চাকা আছে, ও তো হাওয়া লাগে,
হাওয়া না লাগলে চলে ফুকু।
ওটা তো ডিজেলে, ডিজেলে
বন্ধুরা দেখো, বন্ধুরা এই দেখো আমার নকলশালী উত্তর দিছে নকল। হলো কেড়ি।
গ্যাসের গাড়ি নাহলে কোন গাড়ির হাওয়া লাগে না?
এমন একটা গাড়ি, সেই গাড়ির চাকার মোটরসাইকেলের চাকায় হাওয়া লাগে না, হাওয়া না থাকলে কোনো চাকা চলে?
মোটর সাইকেল। তাহলে তাহলে তোমার গাড়ি তাহলে কি করে হলো? আবার নিয়ে যদি কোনো গাড়ি নাই চলতে পারে, সাইকেলেও তোমার হাওয়া লাগে, মোটর সাইকেলে হাওয়া লাগে, হ্যাঁ অটোই, অটো তো ডিজেলে চলে,
আছে। আমি যেন বিনা উত্তরে কোনো প্রশ্ন করি না। অটোয় কি ডিজেলে হলে চাকা নেই, চাকায় হাওয়া তা হাওয়া লাগে না।
চাকা আছে কিন্তু তোমার দড়ি টানলে তো তোমার চলে না।
আমি বলছি এই গাড়ির চাকায় হাওয়া লাগে না, এমন একটা গাড়ি।
তাহলে পেলেন বাস।
ও গাড়ির চাকায় হাওয়া নেই, হাওয়া নাহলে চলে।
তাহলে আমি পারবো না বন্ধুরা, কলেজের প্রণাম পারি নে,
প্রত্যেকদিন বাইরে যায়, প্রত্যেকদিন বাইরে যায় আর লাফায়। হেভি সুন্দর উত্তর।
তাহলে পারি নে,
আর জানো আমি কোনো উত্তর না জানি কোনো দাদা ধরি না।
পারি নে তালি আমি পারি নে, আমি তাহলে পারি নে।
করো, চেষ্টা করো। কোন গাড়ির চাকায় হাওয়া লাগে না?
চাকা আছে কিন্তু হাওয়া ছাড়াই গাড়িটা চলবে।
এমন একটা গাড়ির নাম বলো, দারুণ সুন্দর একটা জনপ্রিয় গাড়ি, সেই গাড়ি একটা কুলু দিয়ে দিলাম। কোন গাড়ির চাকায় হাওয়া লাগে না বলো?
বাস।
বাসের চাকায় হাওয়া লাগে না, বিনা হাওয়ায় চলে।
জনপ্রিয় গাড়ি তাহলে কি? মেট্রো,
কোন গাড়ির চাকায় বলো হাওয়া দেওয়া লাগে না?
মেট্রো, মেট্রো মাটির তলে যে গাড়ি যায়,
কও ঠিকঠাক করে।
ওই তো মেট্রো,
কি মেট্রো?
যেটা মাটির তলে যে গাড়ি যায়,
মাটির তলে গাড়ি কেন, সেই গাড়ি উপরে চলে।
ট্রেন, ট্রেন, ওই তো ট্রেন, ট্রেন।
কও ঠিক করে। হ্যাঁ, তা কনফার্ম কিনা তা কও, বুঝাই দাও বন্ধুদের।
হ্যাঁ এটা ট্রেনে তো হাওয়া লাগে না, ট্রেন তো তোমার সে কি চলে,
হ্যাঁ কও,
ট্রেনে তো হাওয়া লাগে না,
তা বুঝাই দাও।
ড্রাইভার চালায়, ওতে হাওয়া লাগে না, ওটা কি?
আর ড্রাইভার চাকায়, এবার ড্রাইভার তো সব গাড়ি চালায়।
হ্যাঁ তাতে কিসে চলে?
এবার বন্ধুরা, উত্তর পারেও দেখো না, কুতকুত করতেছে, এর মনে কোনো জোর নেই। উত্তর পারিছেন?
ও তো ট্রেন, কিন্তু ট্রেনে তো হাওয়া লাগে না, ঠিক আছে, তো জনপ্রিয় গাড়ি তো সবসময় ট্রেনে লোকে।
হ্যাঁ, হ্যাঁ, এত কিছু বলে দিলাম তাও সে পারতেছে না ঠিকঠাক। বন্ধুরা সঠিক উত্তর হচ্ছে গিয়ে ট্রেন। ট্রেনের চাকা তো লোহার চাকা, লোহার চাকায় হাওয়া লাগে, এইটুকু পারে না। এই যে বললাম জনপ্রিয় একটা গাড়ি, এই যে বাস গাড়ি ট্রেন সব, এই মানে অটো ফটো সবটাই তো হাওয়া লাগে। এটা হচ্ছে ট্রেন গাড়ির চাকা তো লোহার চাকা, লোহার চাকায় হাওয়া লাগে।
তাতে কিসে চলে ওটা?
হ্যাঁ,
ওটা কিসে চলে?
হুম, কিসে ট্রেনটা কিসে চলে?
ট্রেনটা কিসে চলে?
ট্রেনটা হচ্ছে গিয়ে লোহার চাকা, লোহার চাকায় চলে
হাওয়া আর লোহাতে হাওয়া লাগে না।
না। বন্ধুরা ভিডিওটা অবধি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার।
এবং সাবস্ক্রাইব।
টাটা।